বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যুর দিনক্ষণ গোপন রাখা হয়েছে যে কারণে, আসুন এই বিষয়টি সম্পর্কে জেনে আসি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মৃত্যু বলতে জীবনের সমাপ্তিকে বোঝায়। মৃত্যু হচ্ছে এমন একটি অবস্থা যখন শারীরিক কর্মকাণ্ড থেমে যায়। কোনো গবেষণা ছাড়াই যে সত্যকে মেনে নিতে হয় সেটি হলো মৃত্যু। মৃত্যু থেকে পালিয়ে বেড়ানোর সুযোগ নেই, কোনো আশ্রয় নেই। সময় হলেই তার সামনে এসে হাজির হবে। আমাদের মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো নির্দিষ্ট সময়ে মৃত্যু তোমাদের নাগাল পাবেই, চাই তোমরা সুরক্ষিত কোনো দুর্গে থাকো না কেন। সূরা নিসা আয়াত আটাত্তর। মানুষ বলাবলি করে যে একজন মানুষ বসে আছে, কথাবার্তা বলছে, অথচ মুহূর্তে সে ঢলে পড়ল, হার্ট অ্যাটাক হয়ে গেল, সে দুনিয়া থেকে চলে গেল। আসলে এটাই মৃত্যু, এমনই তার আচরণ। বিজ্ঞান ও প্রযুক্তি আজ কত উন্নত সাধন করেছে, মানুষ চাঁদে পৌঁছে গেছে, কিন্তু এমন কোনো প্রযুক্তি আবিষ্কৃত হয়নি যা মানুষকে বলতে পারে যে সে কতদিন দুনিয়ায় থাকবে এবং কখন দুনিয়া থেকে বিদায় নিবে। মহান আল্লাহ তাআলা বলেন, কোনো প্রাণী আল্লাহর অনুমতি ছাড়া মরতে পারে না, মৃত্যুর সময় তো লেখাই আছে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁয়তাল্লিশ। লোভনীয় দুনিয়ার ধোকার বিপরীতে মৃত্যুর কথা ভেবে কে কে আল্লাহকে ভয় করছে, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতির কথা ভেবে আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলছে, সেই কথারই প্রতিধ্বনি কুরআনে দেখা যায়। পৃথিবীতে যা কিছু আছে আমি তার জন্য শোভা বানিয়েছি, যেন আমি পরীক্ষা করতে পারি মানুষের মধ্যে আমলে কে শ্রেষ্ঠ। সূরা কাহাফ আয়াত সাত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে স্বাদ বিনষ্টকারী বস্তুটির কথা স্মরণ করো। তিরমিজি দুই হাজার তিনশো সাত। মনীষীরা বলেছেন, যদি এসব প্রাণী জানত যে তাদের একদিন মরতে হবে, তাহলে তারা মৃত্যুর চিন্তায় কঙ্কাল হয়ে যেত, আর এর ফলে মানুষের রিজিকের ঘাটতি দেখা দিত। কারণ আল্লাহ তাআলা পশু পাখির মধ্যে রেখেছেন মানুষের রিজিক। আল্লাহ তাআলা মানুষের প্রতি এতই মেহেরবান যে তিনি পশু পাখির মাধ্যমে তাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন এবং মৃত্যুর বিষয়টি তাদের থেকে অজ্ঞাত করে রেখেছেন। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম আলাইহি সাল্লাম আমার বাহুমূলে ধরে বললেন, দুনিয়াতে এমনভাবে অবস্থান করো যেন তুমি মুসাফির বা পথিক। তিনি আরও বলেন, যখন সন্ধ্যা হয়ে যায় সকালবেলার অপেক্ষা করো না, আর যখন সকাল হয়ে যায় সন্ধ্যার অপেক্ষা করো না। সুস্বাস্থ্যের দিনগুলোতে রোগ ব্যাধির প্রস্তুতি নাও, আর জীবন দশায় থাকাকালীন মৃত্যুর জন্য অপেক্ষা করো। সহিহ বুখারী হাদিস ছয় হাজার চারশো ষোলো।